নমস্কার বন্ধুরা, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যারা রোজ ভ্যালি আমানতকারী যারা রয়েছেন, যারা রোজ ভ্যালির টাকা ফেরতের আবেদন করার পরেও আপনারা টাকা ফেরত পাচ্ছেন না বিভিন্ন কারণে, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা রোজ ভ্যালি টাকা ফেরতের আবেদন করার পরেও আবেদনের স্ট্যাটাস চেক করলে যেখানে দেখানো হচ্ছে স্ট্যাটাসের জায়গায় লেখা রয়েছে your application is incomplete, please use the below link to resubmit your application. যদি এমন দেখায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? এরকম প্রশ্ন কিন্তু আপনারা অনেকেই আমাকে করছেন কমেন্টে। আপনাদের জন্য এই ভিডিওটি এনেছি, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ভিডিওটি দেখছেন আপনারা নিজেদের উপকারের সঙ্গে সঙ্গে অন্যকে উপকৃত করার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং তার সঙ্গে সঙ্গে SURAJIT ACADEMY YouTube চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য নোটিফিকেশন বেল বাটনটি অল অপশনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। আপনাদেরকে সরাসরি অন স্ক্রিন দেখাবো রোজ ভ্যালির যে অ্যাসেট ডিসপোজাল কমিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে আবেদন করবেন তার প্রসেস আমার চ্যানেলে একাধিক ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিংক দেওয়া থাকবে। যারা আবেদন এখনো করেননি বা যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন। এই ভিডিওতে আমি বলবো যারা অলরেডি আবেদন করে দিয়েছেন, আবেদন করার পরে যখন আপনি এখানে যে ইনভেস্টর যে অপশনটা রয়েছে, এই ইনভেস্টর অপশনে এসে যখন আপনি আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করছেন, এখানে সার্টিফিকেট নাম্বার লিখবেন এবং এখানে যে একটি অঙ্ক দেওয়া রয়েছে, যেমন এখানে দেওয়া রয়েছে one plus eight equal to nine, এখানে লিখতে হবে। লেখার পরে এই সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে যে পেজটি আসছে ঠিক এমনই পেজ আপনাদের সামনে আসছে এবং এখানে আপনার investor name, certificate number, acknowledgement number এবং কত টাকা আপনি ডিপোজিট করেছিলেন বা কত টাকা আপনি ক্লেম করেছেন সেই ভ্যালুটা এখানে আসবে। এবং এই স্ট্যাটাসের ঘরটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা মূল বিষয় আমি বলতে চলেছি, স্ট্যাটাসের ঘরে লেখা রয়েছে your application is incomplete. বিষয়টা এমনটা দাঁড়াচ্ছে যে আপনারা তো অনেকেই অ্যাপ্লিকেশন সাবমিট করে দিয়েছেন, সাকসেসফুল ভাবে আপনারা সাবমিট করেছেন, যেভাবে প্রসেস রয়েছে অ্যাপ্লিকেশন করা টাকা ফেরতের আপনারা করেছেন, তারপরেও your application is incomplete লেখা আসছে এবং তার সঙ্গে সঙ্গে লেখা আসছে please use the below link to resubmit your application. অতএব আপনাকে আরো একবার আপনার অ্যাপ্লিকেশনটিকে সাবমিট করতে বলা হচ্ছে, আপনার অ্যাপ্লিকেশনটি অসম্পূর্ণ থেকে গেছে, আপনারা কিন্তু কমপ্লিট করেননি, এমনটাই কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে আপনাকে বলবো যে এটা কেন আসছে, এটা এই কারণে আসছে রোজ ভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটির অফিসিয়াল ওয়েবসাইট প্রচন্ড সার্ভার জ্যামের কারণে আপনারা যারা অনলাইন আবেদন করেছিলেন টাকা ফেরতের জন্য, সেই টাকা ফেরতের আবেদন করতে গিয়ে হয়তো কোনোভাবে আপনি সাবমিট করেছেন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল ভাবে সাবমিট হয়নি, সার্ভার জ্যামের কারণে সাবমিট নেয়নি, কিন্তু আপনি ভাবছেন আপনি তো সাবমিট করে দিয়েছেন। এমনটা যাদের ঘটনা ঘটেছে তাদের ক্ষেত্রে কিন্তু রিসাবমিট করার জন্য নিচে আপনারা দেখতে পাচ্ছেন click here to update and submit যে অপশনটা রয়েছে, এই অপশনে ক্লিক করার পরে আপনার যে অসম্পূর্ণ কাজটি, যেখানে আপনার সমস্যা রয়েছে, কোথাও হয়তো আপনি ফিল আপ করেননি কোনো অংশটা, বা কোথাও আপনার ডকুমেন্ট হয়তো অ্যাটাচ হয়নি, এমন প্রবলেমটা আপনি কিন্তু এইখানে ক্লিক করে আপনারা সেই সলিউশনটা করে নেবেন। যে প্রবলেমটা রয়েছে সে প্রবলেম করবেন, সাবমিট করবেন, বা যদি দেখেন যে সমস্ত কিছু ঠিক আছে আরো একবার ভেরিফাই করে দেখে নেওয়ার পরে আপনারা আরো একবার সাবমিট করে দেবেন। এটাই কিন্তু করতে বলা হচ্ছে। এরপরে আমি আপনাদের দেখাবো আরো একটি সমস্যার সম্মুখীন যেটা হচ্ছেন আপনারা। ঠিক এরকম ধরনের পেজ আপনাদের কাছে দেখানো হচ্ছে। যখন আপনি স্ট্যাটাস চেক করছেন তখন দেখা রয়েছে, একইভাবে লেখা রয়েছে your application is incomplete, please use the below link to resubmit your application, এই কথাটি লেখা রয়েছে, কিন্তু নিচে কোনো লিঙ্ক দেওয়া হয়নি আপনার অ্যাপ্লিকেশনটিকে সাবমিট করার জন্য, যেটা আমি আগে দেখালাম। এক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করে যাবেন, সার্ভারের সমস্যার কারণে এরকম হতে পারে, আপনারা একটু অপেক্ষা করে যান। যখনই আপনার এখানে সাবমিট করার জন্য লিঙ্ক নিচে দিয়ে দেওয়া হবে, আপনারা সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটিকে আরো একবার ভেরিফাই করে যেখানে যেখানে সমস্যা আছে তার সমাধান করে, আর যদি কোনো সমস্যা না থাকে সমস্ত কিছু ঠিক আছে কিনা দেখে নিয়ে আপনারা আরো একবার সাবমিট করে দেবেন। এভাবেই কিন্তু আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেন এবং রোজ ভ্যালির যারা আমানতকারী রয়েছেন আপনারা কিন্তু টাকা প্রত্যেকেই ফেরত পাবেন। অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করার সময় অত্যন্ত সতর্কতার সঙ্গে সমস্ত বিষয় খুঁটিনাটি করে দেখে নিয়ে অ্যাপ্লিকেশন করবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন তার প্রসেস দেখানো হয়েছে আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তারপরে চ্যানেলে ঢুকে আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন। বিভিন্ন সমস্যার সমাধান দেওয়া রয়েছে আমার চ্যানেলে। যারা এতক্ষণ ভিডিও দেখছিলেন SURAJIT ACADEMY YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। অবশ্যই অনুরোধ করব শেয়ার করে অন্যদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।